এই জায়গাটা হলো ঢাকার ভিতরে খোলা মোড়া। আজ প্রচুর বৃষ্টি হচ্ছিল, নিম্নচাপ, খুব বাতাস এবং নদীতেও অনেক ঢেউ ছিল। দেখেন সবাই কীভাবে নৌকা করে আসতেছে। এটা হলো কারমাঙ্গির চর এলাকা। আমি তখন আমার পরিবার নিয়ে খুব নিম্নচাপ হচ্ছিল, কিন্তু এই রাস্তা ছাড়া আমাদের মানে অন্য রাস্তা দিয়ে আসতে অনেক সময় লাগতো, বাট এই নদীর পথে আসতে আমাদের সময় একটু মানে দেড় ঘন্টা কম লেগেছে। খুব তাড়াতাড়ি ছিল যাওয়াটা, কারণ একজন খুবই খুবই মৃত্যুশয্যা মানে মৃত্যুই হয়েছিল তাকে দেখার জন্য। দেন আমি আমার পরিবার নিয়ে খুব ঝুঁকির মধ্যে এই নৌপথে আসছিলাম। আবার ভালো লাগছিল যে কতটা বৃষ্টি হচ্ছিল। সামান্য ভিউ আপনাদের তুলে ধরলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন কি ঝুঁকির মধ্যে, আমাদেরও খুব ভয় লাগছিল, বাট কিছু করার ছিল না। আমরা বাচ্চাদের খুব ভাল লাগছিল, বাট আমার খুব ভয় লাগছিল। দেখেন নদীতে কত ঢেউ, বুড়িগঙ্গা নদী, এটা হলো বুড়িগঙ্গা নদী। তারপর আমরা বাসায় আসলাম। দেখেন কি পরিমাণে বৃষ্টি, এক মুহূর্তের জন্য বৃষ্টিটা থামেনি, যেটা ছিল আগামীকালের নিম্নচাপ। তারপরে তাকে দেখলাম, দেখে আমরা যাব ওয়েট করছিলাম, কিন্তু বৃষ্টি কোনো মতেই থামছিল না। তো আমরা এই বৃষ্টির মধ্যেই কতক্ষণ ওয়েট করলাম। দেখেন একটা গাছে কত কাঁঠাল ধরছে, আর বৃষ্টিটা কত সুন্দর লাগছিল। আমি আপনাদের বৃষ্টির আওয়াজ শোনাতে চাচ্ছিলাম, বাট পাশের শব্দতে আমি আর বৃষ্টির আওয়াজ আপনাদের দিতে পারছিলাম না। বাট টিনের চালে বৃষ্টির আওয়াজটা খুবই খুবই ভালো লাগছিল।
অবশ্যই আমার পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের মূল্যবান মন্তব্য করবেন। আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে অনুপ্রেরণা যোগায়। তারপর আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। দেখেন কি পরিমাণে ঢেউ বুড়িগঙ্গা নদীতে, প্রচুর ঢেউ হচ্ছিল, আমি ভয় পাচ্ছিলাম। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে সুস্থ সবলভাবে বাসায় ফিরে আসলাম। তখনও বৃষ্টি হচ্ছিল। আমার বারান্দার পাশে একটা সজনা গাছ আছে। আমি মাঝে মাঝে এই গাছ থেকে পাতা ছিঁড়ে শাক রান্না করে খাই। দেখেন কত সুন্দর লাগছিল, বৃষ্টির জন্য পুরো পরিষ্কার হয়ে গিয়েছিল পাতাগুলো। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।